খুব নিম্ন মধ্যবিত্ত ঘরের মেয়ে আমি। আমার বাবা একজন রাজমিস্ত্রি। আমরা চার বোন, এক ভাই। আমার বড় দুইটা বোন, তারপর আমি, তারপর আমার ভাই, তারপর আমার আরেকটা বোন। মেয়ে হয়ে জন্মেছি বলে ছোটবেলা থেকেই বাবার আদর ভালোবাসা তেমন পাইনি। বাবা চাইতো তার ছেলে হোক, তার হাতের লাঠি হবে, কিন্তু আমরা চারটা মেয়ে হয়েছি, তাই বাবা ভাইকেই বেশি ভালোবাসতো। আমার বাকি বোনদেরকেও ভালোবাসতো, কিন্তু কেন জানি আমাকেই সব থেকে বেশি অবহেলা করতো। যাই হোক, দেখতে দেখতে আমরা বড় হলাম। আমার বড় দুই বোনের বিয়ে হয়ে গেল। এইবার আসলো আমার পালা। আমি তখন ক্লাস 10-এ পড়ি। করোনার জন্য স্কুল বন্ধ হয়ে যায়। অভাবের সংসার, বাবাও করোনার জন্য তেমন কাজ করতে পারতো না। কিছুদিন পর অনেকটা স্বাভাবিক হলো পরিস্থিতি। এর মধ্যে বাবা প্রায় অসুস্থ হয়ে যেত, তেমন একটা কাজ করতে পারতো না। বড় দুই বোন তো বিয়েই হয়ে গেছে, ভাই আর ছোট বোনটাও ছোট, বাকি রইলাম আমি। তাই সবাই মিলে আমাকেই ধরলো আমি যেন গার্মেন্টসে কাজ করি, করে সংসারে কিছুটা হাল ধরি। তার মধ্যে আমার স্কুলও বন্ধ ছিল। সবাই বলল যতদিন স্কুল বন্ধ ততদিন যেন চাকরি করি। সবার জোরাজুরিতে আমি বাধ্য হয়ে চাকরি নিলাম। আমাদের বাড়িটা ছিল বাজারের কিছুটা কাছাকাছি, তাই আমাদের গ্রামের পাশের গ্রামেই একটা গার্মেন্টস ছিল, ওইটাতেই চাকরি নিলাম। সকালে হেঁটেই গার্মেন্টসে যেতাম, রাতে ফেরার সময় যদি বাড়ির আশেপাশে কাউকে পেতাম তাহলে ওনার সাথে হেঁটেই বাড়িতে আসতাম, না হয় গাড়ি দিয়ে আসতাম। যত টাকা বেতন পেতাম সবটাই মায়ের হাতে তুলে দিতাম, নিজের জন্য এক টাকাও রাখতাম না। গাড়ি ভাড়ার টাকাটাই মায়ের কাছ থেকে নিতাম। সকালে চাকরিতে যেতাম, রাতে আসতাম। আমার হাতে কোনো ফোন ছিল না, তাই সারাদিন বাসার কোনো খোঁজ খবরও পেতাম না। তাই চাকরির কয়েক মাস পর মাত্র ৬,৫০০ টাকা দিয়ে একটা স্মার্টফোন কিনি। সেই মাসে ফোন কেনার কারণে সংসারে টাকা বেশি দিতে পারিনি, সে কারণে আমার বাবা আমাকে অনেক কথা শুনিয়েছিল। আমি নাকি ওনাদের দেখার জন্য চাকরি নেই নাই, ফোন কেনার জন্য চাকরি নিয়েছি। বাবার এইসব কথায় আমি শুধু কেঁদেছিলাম। মেয়ে হয়েও নিজের মান সম্মান শেষ করে চাকরি করে ওনাদের যতটা পারি দিলাম, আর বাবা আমাকে এমন কথা বলল। বলে রাখি, আমার ভাই আমার থেকে ১ বছরের ছোট মাত্র, তাও ভাইকে বাবা কোনো কাজ করতে দিত না, আর আমি মেয়ে হওয়ার পরেও আমাকে দিয়ে চাকরি করাতো। যাই হোক, এভাবেই চলতে লাগলো আমাদের সংসার। বাবা যতটা পারে কাজ করে আনতো, আর আমি চাকরি করে সব টাকা মায়ের হাতে দিতে লাগলাম। এভাবে প্রায় ৮-৯ মাস এক টানা চাকরি করলাম। আমি যেই চাকরিটা করতাম সেটা কষ্টের না হলেও ডিউটি অনেক বেশি ছিল। শুক্রবারেও খোলা থাকতো। রাত ১০টা থেকে ১১টা পর্যন্ত ডিউটি করতে হতো। মাঝে মাঝে সারা রাতও দিন এক টানা ডিউটি থাকতো। এত কষ্টের পরেও বাবা আমাকে একটুও ভালোবাসতো না, আমার প্রতি খুশি হতো না। এর মধ্যে আমার স্কুল খুলে ফেললো। আমি চাকরি ছেড়ে স্কুলে যাওয়া শুরু করলাম।
তার 10-12 দিনের মাথায় আমার বাবা ব্রেন স্ট্রোক করলো। বাবা প্রায় পাগলের মতো আচরণ করা শুরু করলো। বাবার এই অবস্থা দেখে আমরা সবাই কান্নাকাটি শুরু করলাম। টাকার জন্য ডক্টরের কাছেও যেতে পারছিলাম না। এক পর্যায়ে বাবা পুরো পাগল হয়ে গেল। সবাইকে চিনতো, কিন্তু কাউকে সহ্য করতে পারতো না। মারতে আসতো, ঘরের সব জিনিসপত্র ভেঙে ফেলে। বাবার এইসব পরিস্থিতি দেখে আমাদের বাড়ির কয়েকজন মিলে বাবাকে হসপিটালে ভর্তি করায়। ওনাদের টাকায় বাবার চিকিৎসা শুরু করে। প্রায় এক মাস ধরে বাবাকে হসপিটালে ভর্তি রাখা হয়। আমি, ভাই আর ছোট বোনটা মায়ের সাথে হসপিটালেই থাকা শুরু করি। বাড়িতে আমাদের দেখার মতো কেউ ছিল না, তাই ওই যে আমি একটা ফোন কিনি, সেই ফোনে একটা ফেসবুক আইডি খুলি, নিজের নাম দেই না, চাঁদ কুমারী নাম দিয়ে খুলি। তখন এত বুঝতাম না ফেসবুক সম্পর্কে, তাই যেই রিকোয়েস্ট দিত তার রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে ফেলতাম। তবে অপরিচিত কেউ মেসেজ দিলে তার রিপ্লাই দিতাম না। একদিন হুট করেই একটা আইডি থেকে মেসেজ আসে, হাই হ্যালো। আমি প্রোফাইল ঘুরে দেখলাম ছেলেটাকে চিনি কিনা, দেখে অপরিচিত মনে হলো, তাই আমি অন্য ছেলেদের মতো একেও রিপ্লাই দিই না। তার পরের দিন আবারও ছেলেটা মেসেজ দেয়, আমার নাম ধরে মেসেজ দেয়, বলে তুমি সুমি? তখন আমি খুব অবাক হই, কারণ আমি তো আমার নিজের নাম দিয়ে আইডি খুলিনি, আর ওই ছেলেকে চিনি বলেও মনে হচ্ছে না। তাহলে ছেলেটা আমার নাম কি করে জানলো? তাই অনেকটা কৌতূহল নিয়ে রিপ্লাই করি, কে আপনি? তখন উনি ওনার পরিচয় দেয়, ওনার নাম বলে, আর আমাদের বাড়ির কিছুটা পাশে ওনাদের নাকি বাড়ি। তবে আমি ঠিক ওনাকে চিনতে পারিনি। না চেনারই কথা, ছোটবেলা থেকেই আমি নিজের বাড়ি থেকে খুব একটা বের হইনি, আর রাস্তাঘাটে কোনো ছেলেকে দেখলেও তেমন চেনার আগ্রহ করিনি, তাই বিষয়টা তেমন গুরুত্ব দেইনি। ভাবলাম চিনতেই পারে আমাকে, আমি না চিনলেই বাকি। তারপর থেকে ছেলেটার সাথে আমার প্রায়ই হাই হ্যালো কথা হতো। ছেলেটা আমার বাবার সাথে নাকি রাজমিস্ত্রির কাজ করত, মাঝে মাঝে আমার থেকে বাবার খবর নিত। এর বাইরে তেমন কোনো কথা হতো না। মোট কথা আমি তেমন গুরুত্ব দিতাম না। এর মধ্যে বাবার সাথে হসপিটালে থাকা শুরু করলাম। ছেলেটা সব সময় আমার বাবার খোঁজ খবর নিত। তারপর এক মাস পর বাবাকে হসপিটাল থেকে রিলিজ দেয়। বাবার সাথে হসপিটালে থাকার কারণে আমি তখনও ছেলেটাকে সামনাসামনি দেখিনি, ওর প্রোফাইলেই ওর পিক দেখি। বাবাকে নিয়ে বাড়িতে আসার পর আমাদের বাড়ির সবাই বাবাকে এসে দেখে যায়, সাথে ছেলেটাও আসে। আমাকে না বলেই ছেলেটা আসে। বাবার অনেক কাজের লোকেরাও আসে বাবাকে দেখতে, তাই আমি ছেলেটাকে সেদিনও দেখতে পারিনি। বাসায় গিয়ে ছেলেটা আমাকে জানায় সে আমাদের বাড়িতে এসেছিল, বাবাকে দেখে গেছে। ছেলেটা আমার বাবাকে একটু বেশি গুরুত্ব দিত, খোঁজ খবর নিত। তাই একদিন খুব আগ্রহ হলো ছেলেটাকে জিজ্ঞাসা করার, কেন সে আমার বাবাকে এত গুরুত্ব দেয়। তাই আমি সেদিন তাকে মেসেঞ্জারে প্রশ্ন করি, কেন সে আমার বাবার এত খোঁজ খবর নেয়। তারপর সে বলে, আমি যে স্কুলে পড়ি সেও নাকি সেই স্কুলেই পড়েছে। আমি যখন ক্লাস 6-এ ভর্তি হই, সে তখন 10-এ ওঠে। আমাদের বাড়ির পাশাপাশি হওয়ায় আমরা নাকি একই রোড দিয়ে স্কুলে যেতাম। সেখান থেকেই সে আমাকে চিনে, মোট কথা পছন্দ করে। তবে সে আমাকে বলার সাহস কখনো পায়নি। আমি যখন ক্লাস 7-এ উঠি তখন তার এসএসসি দেওয়ার হয়, আর তারপর সে স্কুল ছেড়ে দেয়। তারপর নাকি সে আর আমাকে বেশি একটা দেখতে পেত না। ওই যে আমি বাসা থেকে তেমন বের হতাম না, তাই স্কুল শেষ করে সে আমার বাবার সাথে কাজ করে। ওরা তেমন গরিব ছিল না, তবে গ্রামের ছেলেরা বসে থাকে না, যে যা পারে কাজ করে খেটে খায়, তাই সে কাজ করত। এসএসসি দেওয়ার পর সে আর পড়েনি। আমার বাবার সাথে কাজের সুবাদে সে নাকি মাঝে মাঝে আমাদের বাড়িতে আসতো, তাই সে আমাকে দেখার সুযোগ পেত। সত্যি বলতে বাবার কাজের অনেক ছেলেরাই আসতো আমাদের বাড়িতে, কিন্তু আমি কখনো কাউকে তেমন গুরুত্ব দিয়ে দেখিনি, তাই ওকেও চিনিনি। বাবার সাথে কাজ করতে করতে বাবার জন্য নাকি তার অনেক মায়া হয়, তাই সে বাবার এত খোঁজ খবর নেয়। তার কথাগুলো শুনে সেদিন ওর জন্য আমার অনেক ভালো লাগা কাজ করে। তবে আমি কখনো প্রেম ভালোবাসায় জড়াতে চাইনি। তারপর থেকে সে প্রায়ই আমার বাবাকে দেখতে আসতো। বাবার প্রতি এত গুরুত্ব দেখে ছেলেটাকে আমারও ভালো লাগা শুরু করে। সে অনেক ভালোভাবে আমার সাথে কথা বলতো। তার এত মায়া, এত যত্ন আমার খুব ভালো লাগতো। তবে আমি তখনও ভাবিনি আমি তাকে ভালোবাসবো। আর এর মধ্যে আমি আবার স্কুলে যাওয়া শুরু করি। সে কখনো আমাকে রাস্তাঘাটে ডিস্টার্ব করতো না, কিংবা মেসেজে তেমন উল্টাপাল্টা বলে বিরক্তও করতো না। যতটা কথা হতো আমার ফ্যামিলির খোঁজখবর নিত, ভালো মন্দ কথা বলতো। তার সাথে আমার শুধু মেসেজেই কথা হতো, কখনো কলে সামনাসামনি কথা হতো না। এইদিকে অসুস্থতার জন্য বাবা তেমন কাজ করতে পারতো না। বাবা মানসিকভাবে সুস্থ হলেও শারীরিকভাবে খুব দুর্বল হয়ে পড়েছিল। একদিন ছেলেটা আমাকে মেসেজে প্রপোজ করলো, আমি না করে দিলাম। এইদিকে বাবা কাজ করতে পারে না, ফ্যামিলির অভাব, এসব দেখে আমার মন মেজাজ ভালো লাগতো না। এর মধ্যে আমি কোনো বাড়তি ঝামেলা চাইনি, তাই ছেলেটাকে না করে দিই। ছেলেটা আমাকে অনেক কিছু বোঝায়। আমি তাকে বলি, আমার বাবার শরীর ভালো না, বাবা যদি এখন জানে যে আমি এসব করছি তাহলে আমার বাবা মরেই যাবে। সে আমাকে আশ্বাস দেয় সে নিজে এসে বাবার আর মায়ের সাথে কথা বলবে। আমি তাকে বলি, যদি আমার বাবা মা সব জেনে রাজি হয় তবে তাকে আমি ভালোবাসবো, নয়তো না। সে ঠিক তার পরদিন সন্ধ্যায় আমাদের বাসায় আসে। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি জান্নাত রহমান আপনাদেরকে একটি মেয়ের জীবনের গল্প পড়ে শোনাচ্ছি। এই স্টোরিটা পুরাটা পড়ে আমি আসলে স্পিচলেস হয়ে গেছি যে মানে কি বলবো, আসলে আপনারা না শুনলে পুরাটা বুঝবেন না। প্রথম পর্বটা আপনাদের সাথে শেয়ার করলাম, দ্বিতীয় পর্ব পাওয়ার জন্য ফলো দিয়ে পাশে থাকবেন। এই স্টোরিটার মধ্যে অনেক কিছু শিক্ষণীয় আছে, বিশেষ করে মেয়েদের জন্য।